বিসমিল্লাহির রহমানির রহিম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের সামনে অগ্রবর্তী হয়ো না এবং তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা হুজুরাত আয়াত 2। এই আয়াতের আলোচ্য আয়াতসমূহ নাজিল হওয়ার ঘটনা এই যে, একবার বনি তামিম গোত্রের কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়। এই গোত্রের শাসনকর্তা কাকে নিযুক্ত করা হবে তখন এ বিষয়ে আলোচনা চলছিল। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকা ইবন মাবাদ ইবন জুবারার আকবর ইবনে হাবিসের নাম প্রস্তাব করলেন এবং আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে মজলিসেই কথাবার্তা হলো এবং ব্যাপারটি শেষ পর্যন্ত কথা কাটাকাটিতেই উন্নীত হয়ে উভয়ের কণ্ঠস্বর উঁচু হয়ে গেল। এর অর্থ হল, দ্বীনের ব্যাপারে নিজে থেকে কোনো ফয়সালা করো না, কোনো সিদ্ধান্ত নিও না, কোনো ফতোয়া দিও না এবং স্বীয় বিবেক বুদ্ধিকে তার উপর প্রাধান্য দিও না, বরং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। নিজের পক্ষ থেকে দ্বীনের সাথে কোনো কিছু সংযোজন বা বিদআত রচনা হল আল্লাহ ও তার রাসূলকে অতিক্রম করার এমন দুঃসাহসিকতা যা কোনো ইমানদারের জন্য শোভনীয় নয়। অনুরূপ কোরআন ও হাদিস নিয়ে যথাযথ গবেষণা ও চিন্তা ভাবনা না করে কোনো ফতোয়া দেওয়া যাবে না এবং ফতোয়া দেওয়ার পর যদি একথা পরিষ্কার হয়ে যায় যে তা শরিয়াতের সুস্পষ্ট বিধির প্রতিকূল, তবে তার উপর অটল থাকার এই আয়াতে বর্ণিত নির্দেশের পরিপন্থী। মুমিনের কর্তব্যই হল আল্লাহ ও তার রাসূলের নির্দেশাবলীর সামনে আনুগত্যের মস্তক নত করে দেওয়া। নিজের কথা অথবা কোনো ইমামের মতের উপর অনড় থাকা তার কর্তব্য নয়। এখানে সেই আদব, শ্রদ্ধা, ভক্তি ও মর্যাদার সম্মানের কথা বর্ণনা করা হয়েছে যা প্রত্যেক মুসলিমকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিবেদন করতে হয়। প্রথম আদব হল তার উপস্থিতিতে যখন তোমরা আপোষ কথোপকথন করো, তখন তোমাদের কণ্ঠস্বর যেন তার কণ্ঠস্বরের উপর উঁচু না হয়ে যায়। দ্বিতীয় আদব হল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন করো, তখন অতি বিনয়, ভদ্রতা ও ধীরতার সাথে করো। এভাবেই উচ্চস্বরে তার সাথে কথা বলা না, যেভাবে তোমরা আপোষ নিঃসংকোচের পরস্পরের সাথে বলে থাকো। কেউ বললেন, এর অর্থ হল হে মুহাম্মদ, হে আহম্মদ। কেউ বলে, ডেকো না, বরং শ্রদ্ধার সাথে হে আল্লাহর রাসূল বলে সম্বোধন করো। যদি আদব ও শ্রদ্ধার সম্মানে এই দাবিগুলোর খেয়াল না করো, তবে বেয়াদবি হওয়ার সম্ভাবনা আছে, যার ফলে তোমাদের সৎকর্মাদি নিষ্ফল হয়ে যেতে পারে, অথচ তোমরা তার কোনো টেরও পাবে না। এই আয়াতের শানে নাজুল, অবতরণের পটভূমিকা জানার জন্য দেখুন বুখারী শরীফের তাফসিরুর সূরা হুজুরাত। তবে নির্দেশের দিক দিয়ে আয়াতটি ব্যাপক।